সদ্য নবনির্বাচিত সাংসদ জুন মালিয়াকে সংবর্ধনা দিল শালবনী ব্লক তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন ব্লক থেকে জেলা স্তরের সাংগঠনিক প্রধানরা। পাশাপাশি উপস্থিত ছিলেন শালবনী পঞ্চায়েত সমিতির প্রবীণ সভাপতি নেপাল সিংহ মহাশয়। সংবর্ধনা সভায় নবনির্বাচিত সাংসদ জানান, আমি এই শালবনী এলাকার 3 বছরের বিধায়ক হিসেবে ছিলাম, পাশাপাশি অনেক কাজ করেছি। তাছাড়া আগামী দিনে অনেক আরও ভালো কাজ করার ইচ্ছে আছে। সবাইকে একসাথে বার্তা দিয়েছি, পাশাপাশি একসাথে চলতে হবে, তাহলে আরও ভালো কাজ হবে। শালবনীতে অনেক উন্নয়ন ও কর্মসংস্থান হয়েছে, পাশাপাশি আগামী দিনে আরও উন্নয়ন ও কর্মসংস্থান হবে বলে আশ্বাস দেন সাংসদ জুন মালিয়া। শালবনীর সবই ডবল ডবল, বিধায়ক দুটো, শালবনী আর মেদিনীপুর, সাংসদও দুটো, ঝাড়গ্রাম ও মেদিনীপুর, অতএব উন্নয়নও ডবল হবে, একথা জানান সাংসদ জুন মালিয়া।
ওটা হয়ে যাবে 25-এর মধ্যে। দেখলাম তো রাস্তার উপরে। বলবো যে বিধায়ক হিসেবে কাজ করেছি 3 বছর, আগামী দিনে সাংসদ হিসেবে ভালো কাজ করার ইচ্ছে আছে।
আমরা একে একে ওনাকে বরণ করে নেব। আমি অনুরোধ করছি প্রথমে দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে বসার জন্য অনুরোধ করছি, সবাই একটু বসবেন, সকলে একটু বসবেন।
তো সবাইকে নিয়ে এটাই বার্তা দিয়েছি যে সবাই আমরা একসাথে মিলে কাজটা যাতে সুন্দর হয়। আর শালবনী মানুষদের তো সবকিছু ডাবল ডাবল, কারণ বিধায়কও দুটো মেদিনীপুর, শালবনী নিয়ে সাংসদও দুটো পাচ্ছে, ঝাড়গ্রাম আর মেদিনীপুর নিয়ে।
আমরা আমাদের ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের সাংসদ আমাদের প্রিয় শ্রদ্ধেয় কালীপদ সরেন মহাশয়, খেরওয়াল সরেন মহাশয়কে ওনাকে আমরা একে একে বরণ করে নেব।
তো এবার ডেভেলপমেন্টও ডাবল হবে।
ঠিক আছে।